হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম কসমেটিক কেনার জন্য। তো আপনারা অনেকে ভাববেন আবার কসমেটিক কিনবো, সেটা আবার দেখানোর কি আছে? হ্যাঁ, দেখানোর একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার শালার বিয়ে। তো আমরা সেই শালার বিয়ের বইয়ের জন্য আমরা কসমেটিক কেনার জন্য আসছি। মূলত কথা যে কসমেটিকগুলো আর কি মেয়ে বাড়িতে পাঠানো হয়, সেই কসমেটিকগুলো আমরা এখান থেকে কিনবো। আর কত টাকার কসমেটিক আমরা এখান থেকে নিচ্ছি, একটা কনেকে কসমেটিক দিতে গেলে কত টাকা লাগে সেটা আপনারা এই ভিডিও দেখলেই আন্দাজ করতে পারবেন। টোটালি সম্পূর্ণ কিছু আপনাদেরকে দেখাবো। দেখুন কত সুন্দর সুন্দর কাঁকড়া কিন্তু এখানে, কিন্তু পাথরে এবং প্লাস্টিকের অনেক সুন্দর সুন্দর কাঁকড়া আছে এখানে। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। তো শুরু করার আগে আপনাদের বলে রাখি, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অ্যালাউ করে দিন। তো আমাদের কাজ শুরু হয়ে গেছে। দেখেন আমরা যে সমস্ত মাল নিছি সেগুলো কিন্তু লিস্ট করা হচ্ছে। সব কিছু আপনারা ধৈর্য সহকারে দেখুন। আপনারা দেখুন আমরা কি কি নেই আর কয়টা আইটেম নেই, সবই আপনাদেরকে দেখাবো আমি। তো চলুন।
অনুষ্ঠান না করাই ভালো ছিল।
অনুষ্ঠান না করলেও তো এগুলো দেওয়া লাগবে না, উড়ে আনতে এগুলো দেওয়া লাগবে।
ফিতা দিছেন, শিরমিক দিছেন?
এই ফিতা দিছ? ফিতা নাই।
শিরমিক তো দিছে বিয়ের সময়, আর দেওয়া লাগবে? ফিতা নাই?
ফিতা লাগে না, ফিতা আজকাল ফিতা ব্যবহার
ফিতা ব্যবহার করে না।
কসমেটিক নিয়েই শেষ, আবার ফিতা।
হ্যাঁ, 3000-এর বাজেট তো পার হয়ে গেল।
বাজেট পারলে কমাইবেন, আইটেম তো সবই লইছেন, কিছু কমাইবেন আইটেম যেটা প্রয়োজন না হয়।
আইটেম আপনার সব কিছু দেওয়া
আবার ছোটোর মধ্যে লইবেন, যেমন সেন্ট বড় লইছেন, সেন্ট ছোট লইবেন।
পারফিউমটা ছোট দেন, এটা তো বলছি হ্যাঁ। আর মেকআপটা একটু ছোট দেন।
মেকআপটা ছোট দেন, কম্বো।
টোটালে কত আইছে?
বাবা, মেয়ের তো ভাগ্য ভালো, জোড়া জোড়া মিলে। হ্যাঁ, 47, 47 সহ আছে।
ফিতা দিয়েছিলেন না? একটা একটা রাখ।
বাদ দিলাম। এখন 160 সবই নিছেন।
এখন তাহলে মোটো কত হইলো ভাই?
4217 টাকা। সব ক্লিয়ার হয়ে গেল।
আইটেম কয়টা হইলো মানে?
আইটেম?
হ্যাঁ,
আইটেম হলো 10,
একটু লিস্ট করে দেন ভালো করে, এটা তো দেওয়া লাগবে।
এটা তো দিবই তো।
আর হলো 26,
হ্যাঁ দাঁড়াও, 36টা।
36টা,
এখন এখন
একটু কষ্ট করে
36টা 15 কেজি।
কষ্ট কইরা
লিস্ট করে,
হ্যাঁ,
এই সম্পূর্ণ যতটুকু আছে কাটা কাটা ইয়াটা বাদ দিয়ে একটা, না ওই যে এখানে যে উঠেছেন, হ্যাঁ ওইটা একবার ডাইরেক্ট
এটা তো কাটাকাটি নাই, ওই যেটা যেটা বাদ দিচ্ছেন।
এটা তো কনের বাড়ি দেওয়ার লাগবে না।
একটা লিস্ট।
ও না, কর্নার বাড়িতে এই লিস্ট।